সপ্তাহের প্রথম কার্য দিবস, দিনটি হচ্ছে রবিবার এবং 2 ফেব্রুয়ারি। আর বাংলা মাসের আজকে 19 মাঘ 1431, 2 শাবান 1446। প্রথম আলোর সংবাদ শিরোনাম দিয়ে শুরু করছি। ধনীদের কাছ থেকে বেশি কর আদায়ের সুপারিশ, অ্যাগ্রিড, সম্পূর্ণ সহমত। ধনীর আয় বাড়ছে, জাতীয় আয় ধনী 10 শতাংশের হিস্সা। সাল 1973 থেকে 74 28%, 2022-এ এসে 41%। গরিবের হিস্সা কমছে, জাতীয় আয়ে গরিব 10 শতাংশের হিস্সা 1973 থেকে 74 2.8%, 2022-এ এসে 1.31%। ইন্টারেস্টিং একটা নিউজ, আপনারা চাইলে প্রথম আলোতে ঢুকে নিউজটা দেখে নিতে পারেন। শহীদ পরিবারগুলোর কোনো খোঁজ নিচ্ছে না সরকার, জুলাই গণ অভ্যুত্থানে শহীদ পরিবারের সদস্যরা একথা বলেছেন। বছরে লাখে 53 জন নতুন ক্যান্সার রোগী। দেশে ক্যান্সারের প্রকোপ জানার জাতীয় ভিত্তিক কোনো জরিপ নেই, জনসংখ্যা ভিত্তিক নিবন্ধন পরিস্থিতি জানানোর সহায়ক। বিএনপির অন্তঃকোন্দলে স্বেচ্ছাসেবক দলের নেতাকে পিটিয়ে হত্যা। কাজে আসছে না 9 কোটি টাকার 12 রেডিও স্টেশন। কাজে আসবে না তো, আপনাদের তো রেডিও নিয়ে কোনো মাথা ব্যথা নেই, আপনারা এখন সব ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা সব কিছু করতে চান, ডিজিটাল প্ল্যাটফর্মে আপনারা সব খাইয়ে দেবেন। কিন্তু রেডিও, একটা কথা মনে রাখবেন, 1971 সালে যদি বাংলাদেশ বেতার না থাকতো তাহলে আজকে যে স্বাধীনভাবে নিঃশ্বাস নিচ্ছেন না, তাহলে সেটা আর হতো না। হ্যাঁ, আরও হতো অবশ্যই, কিন্তু আরও লেংদি হতো, প্রসেসটা অনেক লেংদি হয়ে যেত। হ্যাঁ, তখন যে উদ্দীপনা, যেই একটা প্রতিবাদী মনোভাব বাংলাদেশ বেতার এনে দিয়েছিল, সেটা যদি বাংলাদেশ বেতার না থাকতো তাহলে আর হতো না। এবং যখন অভ্যুত্থানের সময় সব কিছু বন্ধ করে দিয়েছিল হাসিনা সরকার, তখন আপনারা দেখেছেন যে ইনফরমেশনের জন্য আমরা কিভাবে হাপিত্যেশ করেছি। তখনও যদি রেডিওগুলো ভালোভাবে চালু থাকতো তাহলে আজকে অবস্থা হতো না। এটা সম্পূর্ণ দায় সরকারের নিতে হবে এবং এই যে রেডিও স্টেশনগুলো বন্ধ হয়ে যাচ্ছে এটা সম্পূর্ণ দায় নিতে হবে মালিক পক্ষকে, কারণ তারা শুধু টাকার পেছনে ছুটেছেন, তারা শুধু তাদের কালো টাকা সাদা করার জন্য একটা মাধ্যম হিসেবে রেখেছেন, তারা ক্লায়েন্ট ধরার জন্য ক্লায়েন্ট যেভাবে বলেছে সেভাবে তারা চলেছেন এবং তারা নিজেদের কোনো নীতি নির্ধারণ করেননি যে না, আমরা ক্লায়েন্টের কথা আমরা কেন চলবো, ক্লায়েন্ট ঠিক আছে, মানে আপনারা ক্লায়েন্টদেরকে রীতিমতো গড পজিশনে বসিয়ে দিয়েছেন, তাহলে আপনাদের সাথে এটা হবে না তো কার সাথে হবে? খুবই ভালো হয়েছে, আসার দরকারও নেই। মানে একটা এত ঐতিহ্যবাহী একটা শিল্প নিয়ে, একটা মাস কমিউনিকেশনের সবচেয়ে জরুরি টুল নিয়ে আপনারা যেই নাটকটা করেছেন বিগত কতগুলো বছর ধরে ডিজিটাল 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 প্ল্যাটফর্মের নাম নিয়ে, তাতে করে এটাই হওয়ার কথা ছিল। আরও আগে কেন হয়নি, বন্ধ হয়ে যায়নি? বন্ধ হয়ে গেছে অনেকেই, কিন্তু বাকি সবাই কেন বন্ধ হচ্ছে না আমি জানি না। খুব ভালো হয়েছে, খুব খুশি হয়েছি।
মতপার্থক্য থাকবে, দেশকে এগিয়ে নিতে ঐক্যবদ্ধ থাকতে হবে বলেছেন তারেক রহমান। শহীদ পরিবারগুলোর এটা পড়েছি। ওকে, এই ছিল প্রথম আলোর শিরোনাম। এবার সমকালে যাই। ধান আবাদের সুসময়ে চাষির দুঃসময়। সরকার নির্ধারিত সারের দরের চেয়েও নেওয়া হচ্ছে 3 থেকে 8 টাকা বেশি। এইভাবে যদি আপনারা দাম বাড়িয়ে দিতে থাকেন সব কিছুতে, তাহলে মানে ওরা কিভাবে কি চাষ করবে, আমরা কিভাবে কি খাবো? বোরো মৌসুমে কৃষক বেশি দামে সার কিনতে বাধ্য হচ্ছেন, সেচেও ধাক্কা। বরেন্দ্র এলাকায় সেচ ঘণ্টা বেঁধে দেয়ায় শঙ্কায় চাষি। উৎপাদন খরচ বেড়েছে পদে পদে, রাজনৈতিক অস্থিরতায় মনোযোগ হারাচ্ছে কৃষি। দেশ থেকে সার সংকট চিরতরে দূর করার পরিকল্পনা করছে সরকার। ডক্টর মোহাম্মদ এমদাদুল্লাহ মিয়া, সচিব, কৃষি মন্ত্রণালয় কথা বলেছেন। ভালো জাতীয় সরকার হলে হয়তো পাল্টা কু হয়ে যেত। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কথা বলেছেন, বিএনপি আওয়ামী লীগের নিষিদ্ধ চায় না, কথাটি সত্যি নয়। আবারও পরিষ্কারভাবে বলতে চাই, চলতি বছরে অর্থাৎ 2025 সালের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন চাই। বলতে থাকুন। জুলাই অভ্যুত্থানে বই মেলায় নতুন তাৎপর্য এনেছে। বাংলা একাডেমির প্রাঙ্গণে শনিবার অমর একুশে বই মেলার উদ্বোধন অনুষ্ঠানে বক্তব্য দেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বইমেলার মাঝে আপনারা শেখ হাসিনার ছবি দিয়ে ডাস্টবিন বানিয়ে ফেলে রাখলেন এবং মানে খুব চিপ হয়ে গেল কাজটা, খুবই চিপ এবং খুবই লেই, এইটা কিছু হলোই না। হ্যাঁ, আমি শেখ হাসিনার ফ্যান না, আমি তাকে অপছন্দ করি। তিনি বিগত 17 বছর ধরে যা করেছেন সেটার জন্য অবশ্যই তাকে আমি ঘৃণাই করি, কিন্তু আপনারা যেটা করলেন তাতে করে তো পার্থক্য থাকলো না শেখ হাসিনার সাথে আপনাদের। কি ডিসগাস্টিং, উফ। যাই হোক, ক্যাম্প কমান্ডার প্রত্যাহার তুলে নেওয়ার কারণ জানা যায়নি। ওকে, হাইকোর্টে রুল নিষ্পত্তি হয়নি দেড় যুগেও। চট্টগ্রাম বড় প্রকল্পে বড় বিপদ। 30,000 কোটি টাকার 7টা প্রকল্প, কি বিপদ ওদের? সমীক্ষাহীন প্রকল্পে খেসারত 3,000 কোটি টাকা, সময় ক্ষেপণ করা একটি খাল খননে ব্যয় বেড়েছে 5 গুণ। এক্সপ্রেসওয়েতে হাজার কোটি টাকা ব্যয় বাড়িয়েও নেই কোনো সুফল। গোজামিলের এসব প্রকল্প মানুষের কোনো কাজে আসছে না। অধ্যাপক ডক্টর মোহাম্মদ শামসুল হক, পরিবহন বিশেষজ্ঞ, বুয়েট, ইনি কথা বলেছেন। এই ছিল সমকালের হেডলাইনগুলো। এবার বিবিসি নিউজ বাংলার হেডলাইনগুলো একটু দেখে নেই অনলাইন। যুক্তরাষ্ট্রের উপর পাল্টা শুল্ক আরোপ কানাডার, মেক্সিকো হাঁটবে একই পথে। এগুলো কে বলেছে? এগুলো কে বলেছে? ট্রুডো। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প কানাডা ও মেক্সিকোর ওপর 25% এবং চীনের উপর 10% শুল্ক আরোপের ঘোষণা দিয়েছিলেন। কানাডা পাল্টা শুল্ক আরোপ করেছে আর মেক্সিকো পাল্টা পদক্ষেপ নিচ্ছে বলে জানিয়েছে। গ্রেট, মানে খেলা হবে।
ওকে, নির্বাচিত সরকারের আগে মূল্যস্ফীতির পুরোপুরি সমাধান কঠিন, সাক্ষাৎকারে বলেছেন অর্থ উপদেষ্টা। বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কমানোর সুপারিশ টাস্ক ফোর্সের। না না কেন, প্রাইমারি স্কুলগুলোকেও বিশ্ববিদ্যালয় বানিয়ে ফেলুন, যত সব। কুমিল্লায় হেফাজতে মৃত্যুর ঘটনায় সেনা ক্যাম্প কমান্ডার প্রত্যাহার, কি ঘটেছিল সেখানে জানতে আপনারা যেতে পারেন অনলাইন পোর্টালটিতে, বিবিসি নিউজ বাংলা। নারী ফুটবল দলের কোচ হটাও বিদ্রোহের নেপথ্যে কী রয়েছে সেটা জানতেও আপনারা যেতে পারেন বিবিসি নিউজ বাংলার পোর্টালে। তো এই ছিল এখনকার মতো আজকের সংবাদ শিরোনাম। আশা করি ভালো লেগেছে।